ফরেন পলিসিটা আসলে কি হওয়া উচিত? আপনি চীন চীন ভারতকে কিভাবে ব্যালেন্স করবেন, আপনি চীন যুক্তরাষ্ট্রকে কিভাবে ব্যালেন্স করবেন,
না, আমার মনে আমাদের মতো একটা দেশ স্ট্র্যাটেজিক্যালি যেখানে আছি এবং আমাদের দেশের size size of the economy সব কিছু মিলিয়ে আমাদের বিএনপি কিন্তু সবসময় এটা করে আসছে আগে থেকে, সেটা হচ্ছে মাল্টিল্যাটারালিজম। আমরা কোনো কোনো দেশকেন্দ্রিক পলিসি করা আমাদের জন্য সম্ভব হবে না। We should be open to all the countries of the world. যেই যাদের সাথে যার সাথে আমাদের আমাদের পররাষ্ট্রনীতির মধ্যে যা যাদের কাছ থেকে যাদের যাদের সাথে সম্পর্ক রেখে বাংলাদেশের দেশ এবং দেশের মানুষের যে আমাদের আমাদের বেনিফিট আসবে, আমাকে সেই জায়গায় যেতে হবে।
বাংলাদেশ লাভবান হবে। হুম
এই জন্য আমাকে মাল্টিল্যাটারালিজম, মাল্টিল্যাটারাল ভিউজটা আমাকে কন্টিনিউ করতে হবে। চাইনার সাথে আমাদের যে জায়গাগুলোতে স্ট্রেংথ আছে, কম্পারেটিভ অ্যাডভান্টেজ আমাদের যেটা আছে, এটা আমরা ব্যবহার করতে হবে। চায়নার সাথে যত বিনিয়োগের যে বিষয়টা করতে হবে, ইকুয়ালি আমেরিকার বেলাও তাই, you your বেলায়, প্রত্যেকটা রাষ্ট্রের বেলায়, যুক্তরাজ্য, আমি সব যুক্ত সবগুলো দেশের সাথে আমাদের আমরা ওপেন থাকতে, আমরা কোনো কোনো দেশকেন্দ্রিক পলিসি করা ঠিক হবে না।
হুম হুম হুম
বিগত দিনে আমরা দেখেছি আমাদের দেশকেন্দ্রিক পলিসি করে সেটা আমাদের অর্থনীতিতে লাভ হয় না, রাজনীতিও ধ্বংস হয়েছে এবং বাংলাদেশ আজকে এখানে এসে দাঁড়িয়েছে। কোনো দেশকেন্দ্রিক আমরা যেতে পারবো না। আমাদের সকলের সাথে সুসম্পর্ক রাখতে হবে। সুসম্পর্ক রেখে যার যাদের সাথে যেখানে আমাদের মিউচুয়াল বেনিফিট থাকবে, পারস্পরিক আমাদের আমাদের সুযোগ সুবিধা, আমাদের দেশের আর্থিক উন্নয়নে আমাদের যে যেটা যেটা পাওয়ার, সেটার ব্যবস্থা আমাদের থাকতে হবে। আমরা কোনো এখানে প্রায়োরিটি সেট করে কোথাও যাওয়ার দরকার তো নেই। আমার আমার দেশের জন্য যেখান থেকে যা করার যতটুকু সুযোগ নেওয়ার আমাকে নিতে হবে সেটা, এবং আলটিমেটলি বাংলাদেশের ইন্টারেস্টে, বাংলাদেশের মানুষের ইন্টারেস্টে করতে হবে।
এমনিতে আবার একটু রাজনৈতিক প্রসঙ্গে যাই, একটা দাবি আছে যে বিশেষ করে NCP এবং তাদের সমর্থক গোষ্ঠীর মধ্য থেকে যে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার করা ছাড়া নির্বাচন করা যাবে না। সো এই এই জায়গায় বিএনপির পজিশন কি?
অবশ্যই আমরা তো এ বেশ আমি এ ব্যাপারে কেউ দ্বিমত করবে আবার তো
না, বিচার ছাড়া নির্বাচন হয়।
না না ঠিক আছে, তাহলে তো আমরা তো এখানে একটা আলোচনাটা আবার ভিন্ন দিকে চলে যাবে।
হুম হুম
সেটা হচ্ছে বিচার কি সরকার করবে না বিচার বিভাগ করবে, এটা একটা প্রশ্ন।
হুম হুম
কেন আমরা শেখ হাসিনার সময় দেখেছি বিচার করেছে সরকার, বিচার বিভাগের ভূমিকা ছিল নম সরকারের ভূমিকা ছিল বেশি। তো আমরা কি সেই পথে হাঁটবো নাকি একটা বিষয়। আর শেখ হাসিনার বিচার চায় না বাংলাদেশে একজন মানুষও নেই, সুতরাং এটা নিয়ে রাজনীতি করার কোনো সুযোগ নাই। এটাকে সামনে এনে আবার একটা ধোঁয়াশা সৃষ্টি করার কোনো সুযোগ, সবাই বিচার চায়। আর বিএনপি থেকে ক্ষতিগ্রস্ত তো শেখ হাসিনার হাতে আর কেউ হয় নাই, সুতরাং বিএনপি তো আরো বেশি বিচার চাওয়ার কথা এখানে। সুতরাং বিচারটা হচ্ছে আপনার বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আপনি বিচারের উদ্যোগটা নিতে পারেন, যে এদেরকে বিচারের আওতায় আনার জন্য, এদেরকে বিচারের আওতায় আনার জন্য সমস্ত উদ্যোগ আমাদের দরকার। এবং সেখানে কতটুকু সফল হয়েছে আমি সেদিকে যাব না, সেইখানে তাদের মনোযোগী হওয়া উচিত। কিন্তু বিচার তো করবে বিচার বিভাগ, আর বিচার তো চলমান প্রক্রিয়া, এটা তো চলতে থাকবে। এবং ঠিক আছে, আমরা তো যদি দিনক্ষণ দিয়ে যদি বলি হবে অথবা জুনের মধ্যে অথবা আগামী, এটা তো অনেকটা ওইরকম হয়ে যায় যে আবার শেখ হাসিনার মতো ওরা যখন বলতো এটার বিচার অতদিনে হয়ে, তাইলে তো আবার আমাদের ওই ওই যে আমাদের মধ্যে খুদে খুদে সব স্বৈরাচার মনে হয় সিস্টেম মনে হয়। অবশ্যই বিচার শেখ হাসিনার হতে হবে, সে আর তার যে কৃতকর্ম তার জন্য তার জন্য তো তার বিচার হতেই হবে। এতগুলো মানুষের জীবন নিয়েছে, এতগুলো মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, পঙ্গু হয়েছে, এতগুলো মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে। ষাট লক্ষ বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে অনেকে একেবারে সর্বহারা হয়ে গেছে, মানে আর সহ্য করতে না পেরে অনেকে তাদের পরিবারের সদস্যরা এখন এখনো খুঁজে পাচ্ছে না। সুতরাং এগুলোর বিচার তো না হলে তো আগামী দিনের জন্য তো আমাদের জন্য এই এই ক্ষত থেকেই যাবে, এটা তো হতে হবে।
আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে না পারবে না, আওয়ামী লীগকে ব্যান করা হবে কি হবে না, এই নিয়েও বিতর্ক আছে এবং সেখানেও বিএনপির পজিশন নিয়ে নানা রকমের কথাবার্তা।
না না, আমাদের অবস্থা সেখানে পরিষ্কার। এখানে ব্যান করা তো বিএনপিরও দায়িত্ব না, অন্য দলেরও দায়িত্ব না। এইগুলোর ব্যান যে কোনো রাষ্ট্র কাউকে যদি আপনাকে বন্ধ করে, যেমন আমরা যখন Jamaat ইসলামকে ব্যান করেছি তারও প্রতিবাদ করেছি তখন, আর এখনো যদি আওয়ামী লীগকে ব্যান করতে হয় সেটারও তো একটা প্রক্রিয়া আছে, তারপরে প্রক্রিয়া করেন না, কেউ তো মানা করছে না, কিন্তু কেউ কেউ তো বলতে পারবে না যে আমি এটাকে ব্যান করে দেবো।
হুম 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 ওকে
ব্যান করতে চাইলে এটার একটা এটারও একটা প্রক্রিয়া আছে, এটা তো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আপনি কাউকে ব্যান করবেন না, তাই না?
হুম হুম আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার ইস্যু
আওয়ামী লীগ আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, আমার মনে হয় না বাংলাদেশে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের মতো অবস্থা আছে, সেটা আমি মনে করি না। আওয়ামী লীগ সেই অবস্থায় আছে আমি তো মনে করি না।
তাদের দিক থেকে, হ্যাঁ না, কিন্তু
তারা যে বাংলাদেশের মানুষের সম্মুখীন হতে পারবে নির্বাচনকে, তারা যে তাদের সেই ক্ষমতা আছে আমি তো মনে করি না।
সেটাই আপনি মনে করেন না,
জনগণের সাথে সম্মুখীন, তারা জনগণের সম্মুখীন হওয়ার মতো মনোবল, তাদের নৈতিক অবস্থা সবকিছু তাদের আজকে অনুপস্থিত। সুতরাং আওয়ামী লীগের কে নির্বাচন
কিন্তু কোনো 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 আদেশ দিয়ে তাদেরকে নির্বাচনের বাইরে রাখা বা
এটা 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 তো আবার প্রক্রিয়ার ব্যাপার, যেটা আপনি আইয়ুব খানের সময় ওই ওটা কি বলে কি একটা অর্ডার দিয়ে কতগুলো রেগুলেশন হলে এর মধ্যে যারা পড়বে, ভুলে গেলাম আমি টার্মটা, যে ওই ওই নির্দেশ এই এর মধ্যে যারা এই ফ্রেমওয়ার্কের মধ্যে যারা পড়বে, যাদের বিরুদ্ধে পাওয়া যাবে তারা নির্বাচন করতে পারবে না।
ওকে হুম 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 নির্বাচন করতে পারবে না।
হ্যাঁ, তো সেটাও আলোচনার বিষয় হতে পারে, আলোচনা করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমার আওয়ামী লীগের ফিরে আসাটা কেউ বাংলাদেশে স্বাগত জানাবে এটা বিশ্বাস করার কোনো কারণ না করে আমরা বরঞ্চ আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আজকে বাংলাদেশের, আপনি যতক্ষণ পলিটিক্যাল স্টেবিলিটি আনতে না পারবেন তত বেশি আওয়ামী লীগ এটা সবচেয়ে বেশি সুযোগ গ্রহণ করবে। কিন্তু আওয়ামী লীগ যারা এই এই সুযোগটা সৃষ্টি করে দিতে চায় যে পলিটিক্যাল স্পেসটা আপনি নির্বাচনকে যত বিলম্বিত স্পেসটা ব্যবহার করবে আপনার বিরুদ্ধে, যে মুহূর্তে এই সমস্ত শক্তি এবং যে কোনো অপশক্তির কিন্তু একটা নির্বাচনী যখন একটা দেশ থাকে তাদের স্পেস তত বেশি কমে আসে এবং আমাদেরকে সেদিকে মনোযোগী হওয়া উচিত।
একটা ধারণা বিএনপির প্রতিষ্ঠার পর থেকেই ছিল যে বিএনপি একটা রাইট উইং পলিটিক্যাল ফোর্স বা পলিটিক্যাল পার্টি। একটা ধারণা তৈরি হয়েছে অনেকের মধ্যেই যে বিএনপি আসলে একটা উদার মধ্যপন্থার গণতান্ত্রিক রাজনীতি করতে চায়, একটা লিবারেল ডেমোক্রেটিক ফোর্স হিসেবে নিজেকে এবং একটা মধ্যপন্থার রাজনীতি করতে চায়। আপনি কি মনে করেন মানে এটা মানুষের ধারণা ঠিক আছে, বিএনপি সেটাই করতে চায় না ব্যত্যয় বিচ্যুত বা ডান বাম এরকম মানে?
অবশ্যই ডেমোক্রেটিক পার্টি আমরা সেটা বারবার বলে আসছি এবং এটাই বিএনপির রাজনৈতিক দর্শন, ভাবনা, চিন্তা। এবং এত বৎসর এত উত্থান পতনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে একটা পরিবর্তন আসছে, বিশাল পরিবর্তন, ট্রান্সফরমেশনাল চেঞ্জ, এইটা যারা ধারণ করতে পারবে না, যারা অনুধাবন করতে পারবে না, ধারণ করতে পারবে না, তাদের জন্য বাংলাদেশ এবং বিএনপি এটাকে সম্পূর্ণভাবে পুরোপুরিভাবে ধারণ করে। এবং এই জন্য বাংলাদেশের পাশাপাশি আপনি রাজনৈতিক সংস্কৃতি যদি বদলাতে না পারেন, যেটা আমি আগে বলেছি, পরস্পরের প্রতি আপনার ভিন্ন মত থাকা সত্ত্বেও সম্মানবোধ থাকতে হবে। যে এত সব মতামত, আমি কিন্তু কারোর প্রতি অসম্মান দেখাতে চাই না, আমরা তো মতামত দিতেই পারে, কিন্তু তার ভিন্ন মতটা আমি সম্মানের সাথে আমি আমাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং আমাদের মধ্যে টলারেন্স তো থাকতে হবে।
হুম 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 হুম
এই সংস্কৃতি যদি আমরা বদলাতে না পারি, আমরা যতই সংস্কার করি আমরা কিন্তু আবার বিপদে পড়ব।
এবং বিএনপি কি
আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে বড় ধরনের পরিবর্তন আনতে হবে, আমরা কথা বলতে হবে, আমাদের সংলাপ হতে হবে।
মানে আপনি আপনি বলছেন আপনি বলছেন যখন ক্ষমতায় নেই, ক্ষমতায় গিয়ে এগুলো আপনারা চর্চা করবেন কিনা সেটাই একটা বড় প্রশ্ন, যে নিজেরা ক্ষমতায় থেকে যা করেছেন সেখানকার শিক্ষা, বিদায়ের শিক্ষা এবং আওয়ামী লীগের থেকে যে শিক্ষা পাওয়া গেল তার বিদায়ের শিক্ষা।
না না আমরা যদি আমরা আমরা যদি অ্যাবসলিউটলি, আমি তো বলছি যারা ধারণ করতে পারবে না, একটু আগে যেটা আমি বলেছি, এই যে বনজগতে যে পরিবর্তন আসছে, যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা জেগেছে, যারা এটা ধারণ করতে পারবে না তাদের আগামী দিনের রাজনীতি কঠিন হয়ে যাবে।
হুম হুম জি।